না, মা সামনাসামনি নেই, চুপি চুপি গিয়ে এক্ষুনি গিয়ে ঘুমিয়ে পড়বো, তারপরে ঘুম থেকে এটা সুযোগ পেলেই দৌড়ে মাসি বাড়ি চলে যাব। তাহলে আর রেজাল্টের কথা জিজ্ঞেস করতে পারবে না, আমাকে মারতেও পারবে না। যাই,
কি রে, result নিয়ে চলে এসেছিস?
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। হ্যাঁ চলে এসেছি।
রেজাল্টটা কই, কেমন হলো result?
result পেয়েছি পেয়েছি result. রেজাল্টের কথা তুমি আর জিজ্ঞেস করো না মা, এবার result এত জঘন্য হয়েছে আমাদের স্কুলের। আরে তুমি জানো না আমাদের যে ম্যাথ টিচারের মেয়েটা, তুমি তো জানো কত ভালো অঙ্কে, ও ফেল করে গেছে। আমার বান্ধবীটা এসেছিল, যার বাবা হচ্ছে ইঞ্জিনিয়ার, তার মেয়েও সায়েন্সে পাশ করতে পারেনি, সেও ফেল করে গেছে। ও এত ভালো সায়েন্সে এক্সিবিশনে গিয়ে ফার্স্ট হয়েছিল, ও পরীক্ষা একদম পাশ করতে পারেনি জানো। আর যে ডক্টর আঙ্কেল আছে, ওর মেয়ে তো কত সুন্দর ইংলিশ বলে, সবকিছু ভালো পারে, ও পাশ করতে পারেনি। মা খুব খারাপ অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা result, বুঝতে পেরেছো?
ওদের result বলে কোথায় চলে যাচ্ছিস? তোর result কি হলো সেটা বল।
আরে আমার result জিজ্ঞেস করছো কেন? ডাক্তারের মেয়ে পাশ করতে পারলো না, ইঞ্জিনিয়ারের মেয়ে পাশ করতে পারলো না, টিচারের মেয়ে পাশ করতে পারলো না, আর আমি কোন প্রধানমন্ত্রী মেয়ে যে আমি পাশ করব?
আর আমি কোন প্রধানমন্ত্রী মেয়ে যে আমি পাশ করব?
有人。